ঘূর্ণাবর্তের প্রভাব কাটতে না কাটতেই আবারও ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। বাংলার উপর তৈরি হওয়া ঘূর্ণাবর্তের প্রভাবে টানা বেশ কয়েকদিন বৃষ্টি চলে দক্ষিণবঙ্গে। ইতিমধ্যেই টানা বৃষ্টিতে জলমগ্ন বাংলার বিস্তীর্ণ এলাকা। তারই মাঝে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ আগস্ট মাসের 10 তারিখ রবিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, ফের বাংলার উপর সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা। পাশাপাশি আগামী 12 থেকে 13 তারিখের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে, যা পরবর্তীতে আরও শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপান্তরিত হতে পারে বলে আশঙ্কা। ফলে ফের বাংলায় টানা 5 থেকে 7 দিন বৃষ্টি চলতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো আসুন জেনে নেব আজকে রবিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি এবং নতুন করে যে ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে তার প্রভাবে বাংলার আবহাওয়ায় কতটা প্রভাব পড়বে এবং আগামীতে নতুন করে আবার কবে থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখে নেব আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে রবিবার সারাদিন আবহাওয়া কেমন থাকছে। তো আজকে রবিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার রয়েছে। কম বেশি সব জেলাতেই আকাশ পরিষ্কার, তারই মাঝে কিছু কিছু এলাকাতে আংশিকভাবে মেঘলা আকাশও লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই এলাকাতে আকাশ বেশ খানিকটা পরিষ্কার বলা যায়, কেননা এই মুহূর্তে বাংলার আশপাশে তেমন কোনো ওয়েদার সিস্টেম নেই। যেই ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছিল দক্ষিণবঙ্গে, সেই ঘূর্ণাবর্ত এই মুহূর্তে আরও অনেকটাই উত্তর পশ্চিমে সরে গিয়ে একেবারে উত্তরপ্রদেশ সংলগ্ন এলাকায় অবস্থান করছে। যেহেতু বাংলার আশপাশে এই মুহূর্তে তেমন কোনো ওয়েদার সিস্টেম নেই, যার ফলে আগামী 2-3 দিন দক্ষিণবঙ্গে আকাশ কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা। অর্থাৎ গত কয়েকদিনের তুলনায় আগামী 3-4 দিন আবহাওয়া কিন্তু উন্নতি চোখে পড়ছে এবং বৃষ্টির পরিমাণ কমবে। যদিও বৃষ্টি থামছে না, বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে স্ক্যাটার্ড ওয়েতে বৃষ্টি কিন্তু চলবে। দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে, তবে তুলনামূলকভাবে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে, বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাবে এবং আকাশ বেশিরভাগ সময় কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা। তবে উত্তরবঙ্গের ছবিটা কিন্তু অন্যরকম, কেননা উত্তরবঙ্গে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু বিস্তৃত রয়েছে, একেবারে নেপাল থেকে শুরু করে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর হয়ে আলিপুরদুয়ার, কোচবিহার এবং বাংলাদেশের রংপুর হয়ে একেবারে উত্তর পূর্ব রাজ্যের দিকে চলে গেছে এই মৌসুমি অক্ষরেখা। যার কারণে কি হবে না, আগামী কয়েকদিন উত্তরবঙ্গে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির জেরে প্লাবন পরিস্থিতি তৈরি হতে পারে এবং পাহাড়ে ধস নামার কিন্তু আশঙ্কা থাকছে। তবে দক্ষিণবঙ্গে আগামী 2-3 দিন আবহাওয়া পরিষ্কার থাকবে, যদিও বিভিন্ন জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি চোখে পড়বে। তো আজকের ভিডিওতে দেখাবো, আজকে প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেট, তারপর আমরা উত্তরবঙ্গের আপডেট দেখে নেব। তো আসুন বৃষ্টি বজ্র মোডে আমরা চলে যাচ্ছি। প্রথমে দেখে নেব আজকে দক্ষিণবঙ্গে কোথায় কেমন বৃষ্টি হতে পারে। তো আজকে সকাল থেকেই দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, মূলত আকাশ পরিষ্কার না থাকলেও বৃষ্টি কিন্তু হচ্ছে না সকাল থেকে। মাঝে মধ্যে আকাশ আংশিক মেঘলা থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে আংশিকভাবে আকাশ মাঝে মধ্যেই মেঘলা থাকবে, অর্থাৎ কখনো রোদ কখনো মেঘ, এইরকমই আবহাওয়া আজকে দিনভর চলতে থাকবে। এবং দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গের কিছু কিছু এলাকাতে বৃষ্টি চলতে পারে। যেমন আজকে দুপুর পরবর্তী সময়ে কিছুটা বৃষ্টি হতে পারে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, উড়িষ্যা লাগোয়া মেদিনীপুর, ঝাড়গ্রামের একাংশে হালকা বৃষ্টি, কোথাও একটু মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। যদিও ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে আজকে আপাতত কোনো সম্ভাবনা থাকছে না। এবং বাকি জেলাগুলির কথা বলতে গেলে বাকি জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা নিতান্তই কম, বৃষ্টি না হওয়ারই সম্ভাবনা বেশি। যেমন দুই বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। বৃষ্টি হলেও ছিটে ফোঁটা থেকে হালকা পরিমাণে বৃষ্টি হতে পারে, এমনই সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের মালদাতে কিছুটা বৃষ্টি আজকে হতে পারে। দুপুর পরবর্তী সময়ে হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে মালদা এবং সংলগ্ন মুর্শিদাবাদ জেলার ধুলিয়ানের কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণ বীরভূম নয়, উত্তর বীরভূম যেমন নলহাটি, রামপুরহাট, সিউড়িতে কিছুটা বৃষ্টি হতে পারে। এই সমস্ত এলাকায় হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে আজকে রবিবার। তবে উত্তরবঙ্গে আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, মালদার একাংশে কিন্তু হালকা থেকে মাঝারির সঙ্গে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে হতে পারে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে রংপুরে হালকা থেকে মাঝারি, রাজশাহীতে হালকা, খুলনা, বরিশালে হালকা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। বাকি বিভাগগুলিতে বৃষ্টির সম্ভাবনা আজকে রবিবারের জন্য কম থাকছে। তবে বিহার এবং ঝাড়খণ্ডে হালকা থেকে মাঝারি, উত্তরপ্রদেশে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। সোমবার 11 তারিখ অর্থাৎ আগামীকালও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। আগামীকালও আবহাওয়া দক্ষিণবঙ্গের জন্য পরিষ্কার থাকছে। তবে উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি উত্তরবঙ্গে আগামীকালও লক্ষ্য করা যাবে। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আগামীকালও কম থাকছে, মূলত আকাশ পরিষ্কার থাকবে বেশিরভাগ সময়, মাঝে মধ্যে আংশিক মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যেতে পারে এবং মাঝে মধ্যে হালকা বৃষ্টি কোথাও না কোথাও হতে পারে। অর্থাৎ সব জেলায় বৃষ্টি কিন্তু হচ্ছে না আগামী 2-3 দিন দক্ষিণবঙ্গে, মাঝে মধ্যে কোথাও কোথাও হালকা স্ক্যাটার ওয়েতে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হতে পারে। মঙ্গলবার 12 তারিখ, মঙ্গলবার 12 তারিখ থেকে কি হচ্ছে না, দক্ষিণবঙ্গে কিছু কিছু এলাকায় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আগামী মঙ্গলবার 12ই আগস্ট কলকাতা সহ 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে আগামী 12 তারিখ দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। উত্তরবঙ্গে আগামী 12 তারিখ হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। বাংলাদেশে আগামী 12 তারিখ বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই বললেই চলে। বুধবার 13 তারিখ, বুধবার 13 তারিখ কার্যত দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। অতি ভারী বৃষ্টিপাতের চরম সতর্ক বার্তা থাকছে পাহাড়ি জেলাগুলির জন্য, যেমন দার্জিলিং, কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, প্লাবনের আশঙ্কা থাকছে, পাহাড়ে ধস নামার সতর্কবার্তা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুরে ভারী থেকে অতি ভারী চরম বর্ষণ হতে পারে আগামী বুধবার 13ই আগস্ট। তবে দক্ষিণবঙ্গে আগামী 13 তারিখ বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। আগামী 13 তারিখ মৌসুমী অক্ষরেখার প্রভাবে কিন্তু উত্তরবঙ্গের পাহাড়ি জেলাগুলিতে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামী বৃহস্পতিবার 14 তারিখ হতে হতে আবহাওয়াতে কিন্তু আবারও বড়সড় পরিবর্তনের সম্ভাবনা থাকছে। কেননা আগামী 14 তারিখ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ধীরে ধীরে একটি সিস্টেম কিন্তু ঘনীভূত হতে থাকবে। নতুন করে আবার একটি ঘূর্ণাবর্তের জন্ম হবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, অর্থাৎ উড়িষ্যার যে ভুবনেশ্বর রয়েছে ঠিক তারই উপকূলবর্তী এলাকায় এই সিস্টেমটি দানা বাঁধতে পারে এবং যেটা পরবর্তীতে আরও শক্তি বৃদ্ধি করে একটি nimnochap রূপে ভূভাগে কিন্তু তার যথেষ্ট প্রভাব দেখাবে। ফলে আগামী বৃহস্পতিবারের পরবর্তী দিনগুলিতে যেমন 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ এবং তার পরবর্তী 20 তারিখ পর্যন্ত টানা বেশ কয়েকটা দিন উড়িষ্যা সহ ছত্তিশগড়, তার পাশাপাশি এদিকে বিশাখাপত্তনম, অর্থাৎ দক্ষিণ ভারত সহ মধ্য ভারত এবং উড়িষ্যা, ছত্তিশগড়, তার পাশাপাশি পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতে টানা বেশ কয়েকদিন আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে এই যে নিম্নচাপটি তৈরি হচ্ছে তার সম্ভাব্য গতিপথ কোন দিকে থাকবে, তার প্রভাব কোথায় কেমন পড়বে তা নিয়ে এই মুহূর্তে তেমন কোনো আপডেট এখনও পর্যন্ত পাওয়া যায়নি। আমরা যদি পরবর্তীতে এই সিস্টেমটিকে ট্র্যাক করি তাহলে এই বিষয়ে আরও বিস্তারিত জানতে পারবো। আগামী 14 তারিখের পর থেকে কোথায় কেমন বৃষ্টি হবে এই সিস্টেমের প্রভাবে তা নিয়ে আমরা বিস্তারিত আপডেট আপনাদের জন্য আবারও নিয়ে আসবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তবে আপাতত যে দেখা যাচ্ছে যে আগামী 14 থেকে শুরু করে পরবর্তী বেশ কয়েকদিন 14, 15, 16 এই দিনগুলিতে কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টি শুরু হয়ে যাবে এর প্রভাবে। তবে প্রাথমিকভাবে যেটা অনুমান করা যাচ্ছে, এই সিস্টেমটির গতিপথ থাকবে কার্যত উত্তর পশ্চিম দিক বরাবর, অর্থাৎ মধ্য ভারতের দিকে, কিছুটা উড়িষ্যার গা ঘেঁষে ছত্তিশগড় হয়ে এটা কিন্তু মধ্যপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনা। ফলে মধ্য ভারতের একটা বড় এলাকা জুড়ে দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা থাকছে আগামী 14 তারিখের পরবর্তী দিনগুলিতে। তবে বাংলার উপর কতটা প্রভাব পড়বে, বাংলায় কতটা বৃষ্টি হবে তা নিয়ে আমরা পরবর্তী আপডেট আপনাদের নিয়ে আসব। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো প্রিয় দর্শক, এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার আপডেট।